জন্য আমার নবী হলেন রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল সারা জাহানের জন্য।
YouTube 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 ফেসবুকে না। তুই বলা যাবে, আমি রয়েছি তো পাঞ্জাবি।
আল্লাহ নবীকে এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার একটা উট আছে, আমার এই উট আমাকে কামড়ায়, উট আমাকে কামড় দেয়। রাহমাতুল লিল আলামিন, সারা জাহানের জন্য, শুধু মানুষের জন্য না।
তুই নেট অন করে রাখিস, অফ করে রাখিস কেন? নেট অফ করে রাখিস।
আল্লাহ নবী বলেন, ও সাহাবী, চলো দেখি তোমার উটের কি হয়েছে, আমি দেখে আসি।
ALFAZ SOUND
গেলেন, গিয়ে দেখে উট খেজুর গাছে বাঁধা আছে। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওর কাছে যাবেন না, ও আপনাকে কামড়ে নেবে। আল্লাহ বলেন, ও সাহাবী, তোমার উটের কামড়াবার ক্ষমতা আমাকে নাই।
already already একজনে চলে
আল্লাহ নবী যখন উটের কাছে গেলেন, সে উট সেজদায় পড়ে গেলেন, আল্লাহ নবীকে সালাম করলেন।
আর কেউ নেই লোকালে দেওয়ার মতন?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে ক্ষমা করে দেবে, আমার বেয়াদবি হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ, আপনি কষ্ট করে আমার কাছে ইয়া রাসূলুল্লাহ।
লোকালে দেওয়ার মতন এই ভিডিওটা নাও, এই ভিডিওটা নাও। আমাদের যে পাড়ায় বাড়ির মা বোনদের জন্য যে পার্সেল যাচ্ছে হচ্ছে তো
বলে, ও তোমার কাছে কেন তোমার উটকে তুমি কামড়াও কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনিব আমাকে খাটায় বেশি, খেতে দেয় কম। ইয়া রাসূলুল্লাহ, আমি সইতে না পারে আমার উটকে, আমার মনিবকে আমি কামড়ে নেই।
বল, বলে দে। বল, এই ফিরোজ বল।
রাহমাতুল্লাহ আলামিন মনিবকে ডাকে বলেন, ও উটের মনিব, তুমি উটকে খাটাবে কম, খেতে দেবে তার পরিমাণ মতো খেতে দেবে, তার সামর্থ্যের বেশি তাকে খাটাবে না।
দেখা যাচ্ছে তো? বলে আলগড়িয়া গ্রামবাসীর পরিচালনায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও যে পবিত্র মিলাদুন নবীর যে জলসা আয়োজন করেছিল তা আজ আমাদের এই পাড়াতে অনুষ্ঠিত হচ্ছে।
রাহমাতুল্লিল আলামিন বলেন সুবহানাল্লাহ, সারা জাহানের জন্য রাহমাতুল্লিল আলামিন। সেই নবীকে যে যত বেশি ভালোবাসবো, মহব্বত করব, আল্লাহ পাক তার দরজাখানা তত বাড়িয়ে দেবে।
এখানে বিভিন্ন ওলামায়ে কেরামরা আসবে, এসে তারা তাদের দ্বীন ও ইসলাম সম্পর্কে কোরআন হাদিসকে কিছু শোনাবে এবং সেই সুবাদে এই গ্রামবাসীর পক্ষ থেকে সমস্ত মেহমানদের মেহমানদারি করা হয়।
নবীকে যত খারাপ চোখে দেখবো, আল্লাহ তাকে দুনিয়ায় সাজা দেবে, আখিরাতে তাকে সাজা দিয়ে দেবে, কেউ পরিত্রাণ পাবে না।
বাড়িতে বাড়িতে পার্সেল পাঠানো হয় মা বোনেদের জন্য, ছোট্ট বাচ্চা, বিশেষ করে মহিলাদের জন্য, কারণ তারা তো আর মজলিসে এসে কিছু আসতে পারে না, সাধারণত ছেলেরা আসে, এসে সেইগুলো তাদেরকে মেহমানদারি করা হয়, কিন্তু মহিলাদের জন্য পার্সেল দেওয়া হয়।
আল্লাহ নবীকে যে যত বেশি ভালোবাসবে। বালাগালুলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালি
সেই পার্সেল এখানে চারদিকে হচ্ছে, রান্না হচ্ছে। এদিকে একটু
সুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
হ্যাঁ, এই যে দেখছেন এগুলো মহিলাদের জন্য যে পার্সেলের ব্যবস্থা করা হচ্ছে সেগুলো এখানে হচ্ছে। এবার আমি
একাত্তর আপনাদের এখানে প্রধান অতিথি বা বক্তা কে আসছে?
আমাদের এখানে প্রধান অতিথি বা বক্তা আছে ফুরফুরা শরীফ থেকে আগত পীরজাদা ওমর সিদ্দিকী আল কুরাইশি ভাই চাচাজান হুজুর, এবং বসিরহাট থেকে আসছেন মনুল আমিন ভাই সাহেব, এবং তাছাড়াও ছিল আমাদের বাংলাদেশ থেকে আগত এক হুজুর ছিল, মেজ হুজুর আছে এখানে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিকে মতওয়াজ্জা আছি, আমার কলব জনাব পীর কেবলা, দাদা পীর কেবলার কলবের উসিলা হইয়া আল্লাহ তাআলার আরশ দিকে মতওয়াজ্জা আছি। আল্লাহ তাআলার আরশ হইতে কাদেরিয়া তরিকা নিসবত অনুযায়ী নফি ইসবাতের জিক্রে ফয়েজ মহাব্বতের সাথে আমার কলবে আছে আল্লাহ।
আমাদের এখানকার সুফি আমের আলী হাই সাহেব হুজুরের ছেলে, তিনিও এখানে ছিলেন মাওলানা, এবং আমাদের গিয়াসউদ্দিন সাহেব, মাওলানা গিয়াসউদ্দিন সাহেব, এবং আমাদের গ্রামের পেশ দুজন ইমাম ছিলেন, ইমাম গোলাম মাহমুদ এবং মোহাম্মদ আব্দুল সাত্তার সাহেব, যারা এখানে এই বিভিন্ন ধর্মীয় আলোচনার মধ্যে হাদিস ও কোরআন সম্পর্কে আলোচনা করছে।
নাভি থেকে লাল শব্দটা টেনে তুলে ডান বুকের উপর দিয়ে, ডান কাঁধের উপর দিয়ে মাথার তালুতে ঠেকা দেবেন ইল্লাহ শব্দটা দূরে চলে গেল। মাথার তালুতে ইলাহ শব্দটা অপরের উপর দিয়ে, নাকের উপর দিয়ে বুকের গলায় ঢুকে দেবেন ইলাহা, আর বুকের গলা থেকে ইল্লাল্লাহ শব্দটা বাম দুধে বাঁ দিকে লতিবায় কলব, এই কলবে থাকতে হবে ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
এবং আগামীকাল ছিল আগামীকাল এখানে পবিত্র এই নবী দিবস উপলক্ষে এখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, যেখানে অন্তত সত্তর থেকে আশি জন কম বেশি ডোনার রক্ত দিয়েছেন, এবং ছিল চক্ষু পরীক্ষা এবং ছিল স্বাস্থ্য পরীক্ষা, নানান রকম, যেগুলো ফ্রির মাধ্যমে আমাদের এই গ্রামবাসীর পক্ষ থেকে এগুলো এখানে করা হয়েছিল, যাতে যেটা সাধারণত অনেক গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ কম পয়সা আয় করে, তাদের পক্ষে খুবই ভালো হয়েছিল এবং তারা সেগুলো খুব সহজেই পরীক্ষা করে নিতে হয়েছে।
যত বাতিল মাবুদ আছে সমস্ত বাতিল মাবুদকে কালামকে তলোয়ারকে উড়িয়ে দিয়ে একমাত্র আমার হাকিকি মাবুদকে আমার কলবে স্থান দেবো, খেয়াল রাখবে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা
এটা আমরা প্রত্যেক বছর করে থাকি, এটা আমাদের গর্ব। আমরা আলগড়িয়া গ্রামবাসী, আমরা প্রত্যেক বছর করে থাকি, সত্যি এটা আমাদের গর্ব। প্রত্যেক বছর অনেক টাকা খরচা করে সাধারণত সব মেহমানদের, শুধু আমাদের পাড়ায় যারা আছে তারা নয়, আশেপাশে পাড়ার থেকে, আশেপাশে গ্রাম থেকে প্রচুর মেহমানরা আসে, তাদের মেহমানদের করার জন্য এখানে অজস্র মানে ষাট থেকে সত্তর হান্ডি কম বেশি বিরিয়ানি রান্না করা হয় মেহমানদের করার জন্য। মহান আল্লাহ তাআলার শুকর যে আমরা যেন প্রত্যেক বছর এইভাবে সাধারণ মানুষের জন্য করতে পারি, পবিত্র নবী দিবস, নবী দিবস মিলাদুন নবীর জলসা উপলক্ষে যেন করতে পারি। আলহামদুলিল্লাহ আমরা এবছর করছি, আগামীতেও করব এবং করে যাব, বিগত দিনেও করেছি।
আপনি কিছু বলুন।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আমি আর কি বলবো, সবই তো আমার ভাইজান বলে দিয়েছে, আর নতুন করে কিছু বলার নেই। আমি একটা জিনিসই বলবো
আলামিন তুই চলে।
ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ, লা
যে আমাদের নবী দিবস, এই নবী দিবসের মানে যে মানে দিবসটা যেটা পালন করছি, আশেপাশে যত গ্রাম আছে যারা এই ভিডিওটা দেখবেন প্রত্যেকের মানে আমি আমাদের গ্রামের বাসিন্দা হিসেবে কমিটির তরফ থেকে আমি প্রত্যেককে আমরা আহ্বান করছি যে আমাদের এই ধর্মীয় জলসায় আসার জন্য, হ্যাঁ প্রত্যেকে আসার জন্য আহ্বান করছি। সর্বশেষ আমাদের জলসার শেষে তাবারকের ব্যবস্থা আছে, হ্যাঁ এটাই। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন আমরা নবী দিবসটা ঠিকঠাক আল্লাহ পাক আমাদের সবকিছু করিয়ে নেয়, এর জন্য সবাই দোয়া করবেন।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম। মহান নবী দিবস অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ও প্রত্যাবর্তন প্রত্যাবর্তন দিবস।
লা ইল্লাল্লাহ, লা
নবী দিবসের উপলক্ষে মহান
ওই মাইকটা হলে ভালো শোনা যেত,
মাবুদা ইল্লাল্লাহ,
মাইক্রোফোন রয়েছে।
ওইটা হলে ভালো শোনা যেত।
লা মাহবুবা ইল্লাল্লাহ, লা
নবী দিবস মানে ইসলামী ধর্মসভা শুধু নয়, এই আলগড়িয়া গ্রামে আজ থেকে পনেরো বছর আগে মহান নবী দিবস উপলক্ষে ইসলামী ধর্মসভার সঙ্গে আমরা সুস্থ অসহায় মানুষদের জন্য ফ্রি স্বাস্থ্য পরীক্ষা শিবির করেছি।
মাবুদা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া আমার কোনো মাবুদ নাই,
আমরা করেছি
এই
আল্লাহ ছাড়া আমার কোনো
দুর্ঘটনা জনিত কারণে
A L F A S
মাবুদ নাই, আল্লাহ ছাড়া আমার কোনো দোস্ত নাই, বন্ধু নাই, আল্লাহ ছাড়া আমার ভালোবাসার
যাদের আপৎকালীন রক্ত লাগে, সেই আপৎকালীন রক্ত জন্য আমরা রক্তদান শিবির করেছি। অ্যাকচুয়ালি ইসলাম অর্থাৎ মানব সেবা, খেদমতে খালক, আমরা মানব সেবাই আমাদেরকে নিয়োজিত করেছে। নবী দিবস মানে ওয়াজ নসিহাত, সর্বস্থানিক খানাপিনা ইত্যাদি নয়, সমাজকে নিয়ে ভাবনা, মানুষকে নিয়ে ভাবনাই হলো নবীর আদর্শ।
কেহ নাই। আমি কারো নই, কেউ আমার নয়,
আপনারা দেখছেন
বল তুই বল।
আমি যে আল্লাহ, আল্লাহ
যে আমাদের এই অনুষ্ঠানে আমাদের অনুষ্ঠানে শুধু খানা পিনা নয়, ওয়াজ নসিহাত নয়, আমরা আয়োজন করেছি রক্তদান, মহতি রক্তদান উৎসব। এবং এই রক্তদান উৎসবে সাউন্ড কি কম কম হয়েছে? কাল আগামী বিগত কাল আমরা রক্তদান উৎসব করেছি এবং সেখানে ষাট থেকে সত্তর জন রক্তদাতা রক্তদান করেছে।
টুপিটা পরে ফেলি।
হুজাইফা
সারা বছর এই আলগড়িয়া মসজিদ কমিটি অসহায় দুস্থ মানুষদেরকে
বল বল, আমি মাইক মাইক্রোফোন আনার ব্যবস্থা করছি।
চিকিৎসা করায়। আচ্ছা, আপনি
বিরিয়ানি বিরিয়ানি এই যে বিরিয়ানি,
এবার দৌড়কে গেছে আলমারির ভিতরে সে মাইক্রোফোন রয়েছে, ওটা নিয়ে যা।
এই যে এই যে আমাদের এই যে বিরিয়ানি পার্সেল হচ্ছে মা বোনদের জন্য। এই যে ভিতরে দেখেন সব বাচ্চারা প্যাকেট করছে। এই যে
না, মাইক্রোফোনটা নিয়ে আসার ভালো হবে, কোনো সাংবাদিক নেই।
সাউন্ড বদলে যাচ্ছে।
আমি ওদের থেকে ঘুরে নিয়ে আসলে আসছিস, আমি মাইক্রোফোনটা নিয়ে আসি।
এ ওটা কেন, ওটা কেন তোর হুমকি মুখ খুলে ফেল দেবো। ওটা না, সে মাইক্রোফোন তার আলা সে সাংবাদিক যেটা ওই ওইটা তোর কে যা তাড়াতাড়ি যা। আমাদের অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী মানুষ শেখ দিন মোহাম্মদ মন্ডল, উনি দীর্ঘদিন মসজিদে
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ওই আবার ওর লাইভ চ্যানেলটা দেখো তাহলে
হাইবার কাকার একটা ক্যাসেট তৈরি হবে হাইবার কাকার।
بلغ العلا كشف الدجى بجماله
আপনি কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, আমি
হ্যাঁ
حسنت جميع
আমি নামাজ পড়তে যাচ্ছি।
আচ্ছা, আজ আগে নামাজ না আগে মিলাদ?
خصاله
আগে নামাজ।
আচ্ছা ঠিক আছে, চলে যা।
صلوا عليه وآله।
হ্যাঁ ভিডিও হচ্ছে, ঠিক আছে।
জানের পিয়ারা হে নবী আমার, করুণার ছবি
ও আগে অনেক বেশি ছিল, ও আবার বেশি
এই যখন মোবাইল বসাবো জলসায় মোটামুটি হাজার বারোশো চোদ্দশো উঠে যাবে।
প্রেমে আধার, হো দিনের সালাম হাজার
আগের মাসে পনেরো হাজার, এ মাসে দেখি কত এগারো হাজার হবে।
আলা মুহাম্মাদিন সাইয়্যিদিনা শফিয়ানা সাল্লি আলা।
যা ফিরে চাই মাল
এ জীবনে হ্যাঁ হলো না কো দেখা, রয়ে গেল শুধু বেদনা লেখা, মরমের মাঝে শুধুই জাগিছে সাল্লি আলা মুহাম্মাদিন সাইয়্যিদিনা শফিয়ানা সাল্লি আলা মুহাম্মাদিন।
চলো
মরণের কালে হে নবী আমায় দেখা দিও
লেখন
চ্যানেলের নামে গিয়ে ইয়ে ALFAZ SOUND.
তুমি, জীবন
আমি প্রশ্ন করবো, হ্যাঁ প্রশ্ন করবো
সন্ধ্যায় আখি জল যেন লিখে যেতে পারি সাল্লি আলা মুহাম্মাদিন
ফিরোজ লেলে চল। এ ফিরোজ কই, ফিরোজ কই, ফিরোজ এটা
শাফিয়িনা
এটা ধর, ফিরোজ ফিরোজ কে বলছো
আলা মুহাম্মাদিন ইয়া নবী সালাম আলাইকা।
সাউন্ড আসছিস কে দেখ। এই ফিরোজ সাউন্ড আসছে, নাহলে ওটিপি চালু করতে হবে।
মনে শান্তি নাই আশেকের মনে, দেখা দাও শয়ন স্বপনে, আর
আপনারা দেখছেন আলগড়িয়া আলগড়িয়া মসজিদ কমিটি আয়োজনে আলগড়িয়া পুলিশের সহযোগিতায় মহান নবী দিবস উপলক্ষে ইসলামী ধর্মসভা। এই ধর্মসভার প্রাঙ্গণে আজ আমরা নবী দিবসকে উৎসর্গ করেছি।
আপনার কদমে ইয়া নবী সালাম আলাইকা।
সাউন্ড হয় না?
ওই ওই সাউন্ড হচ্ছে বেশি।
নবী দিবস স্থাপিত হচ্ছে আলগড়িয়া গ্রামে, আলগড়িয়া মসজিদ কমিটির আয়োজন। আপনারা দেখছেন ক্যামেরা, বলবো যে যে করা হচ্ছে এবং এই পার্সেলগুলো মেয়েদের জন্য পৌঁছানো হবে। শুধু নবী দিবস মানে ওয়াজ নসিহত, খাওয়া দাওয়া, ধর্মকর্ম নয়, মানব সেবা। আমরা অসহায় দুস্থদের জন্য আয়োজন করেছিলাম বিগত কাল মহতি রক্তদান উৎসব এবং তৎসহ বিনা পরীক্ষা শিবির, মহান নবী দিবস, মহরমের জলসা, ধর্মের সমস্ত কাজ সঙ্গে সঙ্গে মানব কল্যাণে মানব সেবায় আলগড়িয়া মসজিদ কমিটি সারা বছর নিয়োজিত থাকে। আপনারা দেখছেন মহতি রক্তদান উৎসব এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির বাদেও আজ মহান নবী দিবস উপলক্ষে ইসলামী ধর্মসভা। প্রধান বক্তা ফুরফুরা শরীফের পীরজাদা পীর আল্লামা আলহাজ মাওলানা ওমর সিদ্দিকী আল কুরাইশি সাহেব থাকবেন। বসিরহাট দরবার শরীফ থেকে মাওলানা মোহাম্মদ মনিরুল আমিন সাহেব। ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন করেছেন আগত পীর সুফি খবিরুদ্দিন সুযোগ্য সাহেবজাদা মাওলানা মঞ্জুর আহমেদ সাহেব, ছিলেন হুমায়ুনপুর হুজুরের সুযোগ্য সাহেবজাদা সুযোগ্য সাহেবজাদা গিয়াসউদ্দিন সাহেব। সমস্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করবেন আলগড়িয়া মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ গোলাম মাহমুদ সাহেব ও সহ ইমাম আব্দুল সাত্তার সাহেব। আপনারা দেখছেন জন্য মেয়েদের জন্য আমরা আয়োজন করেছি, ব্যবস্থা করেছি।
আল্লাহ গ্রামবাসী অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ
দোকান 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 বন্ধ করে দিয়ে যাবো।
আসলে নবীকে উৎসর্গ করা হচ্ছে এই দিনটি, নবীর আগমন ও প্রত্যাবর্তন দিবস। হ্যাঁ, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই ফিরোজ গাজী। আমরা শুনবো
দেবো।
কত মানুষ।
আজকে কম বেশি দু করা হয়েছে এবং বাড়িতে কম বেশি আটশো প্যাকেট দেওয়া হবে। আর মজলিসে কম বেশি দু হাজার লোকের একটা অ্যারেঞ্জমেন্ট আমরা রেখেছি।
এই তো ফিরোজ খা।
হ্যাঁ, আর আমাদের এখানে যেটা রেগুলারলি নিয়ম আছে যে আটটার পরে কোনো দোকান খোলা থাকবে না, কিছু থাকবে না, সবাইকে স্যার মজলিসে এসে বসতে হবে। অনেক এখানে বসার ব্যবস্থা মহিলাদের জন্য করা হয় না, মহিলাদের মহিলা বাড়িতেই পাঠিয়ে দিই।
হ্যাঁ, বোঝা যাচ্ছে একেবারে শরিয়াত মেনেই, শরিয়াত যেটা চায় যে মেয়েরা থাকবে পর্দার মধ্যে, সেখান থেকে তারা নবী দিবসের জন্য দোয়া দোয়ায় অংশীদার হবে এবং পুরুষেরা তারা প্যান্ডেলে বসে খাবে।
মসজিদের দিকে যে সমস্ত বাইকগুলো আছে, প্যান্ডেলের যে সমস্ত বাইকগুলো সাইকেল রাখা আছে, যাদের
আচ্ছা, ফিরোজদা, ফিরোজদাকে যে যে এই যে
আছে তাদের নেবেন।
এই চলো কোনো
আজান হয়ে গেছে, এখনই
ওখানে চল, পজ কর, পজ।
পজ কর, ডাইরেক্ট লাইভ হবে।
ইনশাআল্লাহ এশার জামাত হবে। এশার জামাত
আপনারা দেখছেন আমাদের এই মহান নবী দিবস।
এই দোকান
পাশে পেয়েছি আমরা আমাদের একনিষ্ঠ খাদেম কায়েম মন্ডল, আমাদের এই নবী দিবসের একনিষ্ঠ খাদেম।
তিনি ওয়াজ নসিহত করবেন। মসজিদ কমিটির পক্ষ থেকে আবারও ঘোষণা করা হচ্ছে, চিকের মাথায় যে সমস্ত দোকানগুলো খোলা আছে, আপনারা আপনাদের দোকানগুলো বন্ধ করে দেন।
আপনি নবী দিবস সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
চিকের মাথায় যে সমস্ত দোকানগুলো খোলা আছে, আপনাদের দোকানগুলো বন্ধ করে দেন।
তারিখের বল, তারিখের দে।
আপনারা যদি দোকান বন্ধ না করেন তাহলে মসজিদ কমিটির যারা সদস্য এবং মসজিদ কমিটির পক্ষ থেকে কিন্তু আপনাদের সাথে ব্যবহার ভালো করবে না।
নতুন করে না।
চলছে চলছে লাইভ চলছে, লাইভ চালাও।
হ্যাঁ লাইভ বাষট্টি জন এখনো রয়েছে।
আপনাদেরকে নিয়ে যাচ্ছি একেবারে গ্রামের অন্দরে, যেখানে মহিলারা আনাগোনা করছে, সেই মহিলাদের আনাগোনা বন্ধ করার জন্য কমিটি থেকে আমরা সেখানে যাচ্ছি।
ওই যাচ্ছে।
একেবারে শরিয়াত মেনে, শরিয়াত অনুযায়ী মেয়েরা থাকবে পর্দার মধ্যে এবং ইসলাম ধর্মের যে শরিয়াত, সেই শরিয়াতকে সবাইকে মান্যতা দিতে হবে। এই এত আয়োজন,
বাড়িতে ঢুকে যা।
একেবারে নবীর জন্য, নবীর আদর্শকে সামনে রেখে আমাদের এই আয়োজন।
আয় আয়।
তাই কোনো রকম যাতে কোনো ত্রুটি না থাকে, একেবারে খেদমতে খা আল্লাহর রাস্তায় আমরা সমস্ত কিছু আমাদেরকে নিয়োজিত করব, আমাদের সমস্ত কিছু উজাড় করে দেব। তাই সেই ব্যবস্থাই চলছে যাতে এই জলসাটা মেলায় পরিণত না হয়,
এই নঈম আলী, একটু সাউন্ড আছে কি দেখ, তাহলে আমি ডাইরেক্ট করে দেবো।
সেই ব্যবস্থাই চলছে।
একশো এগারো জন আছে এখন।
সুন্দর আয়োজন। আপনারা ক্যামেরাম্যানকে অনুরোধ করছি দেখানোর জন্য যে এত সুন্দর আলোকসজ্জা শুধুমাত্র নবী দিবস উপলক্ষে।
এখন
মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব দেশের মক্কা শহরে জন্মগ্রহণ করেছিলেন এবং তারা শিক্ষা দীক্ষা, জ্ঞান, বিবেক, বুদ্ধি, আইন, প্রশাসন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আজ সারা পৃথিবীর এমন কোনো জায়গা, এমন কোনো মহল্লা, দেশ, গ্রাম নেই যেখানে ইসলাম ধর্মের মানুষ নেই। ইসলাম অর্থাৎ শান্তি। এই শান্তির ধর্মের কিরণ সমস্ত জায়গায় ছড়িয়ে পড়েছে। আলগড়িয়া মসজিদ কমিটি আয়োজিত এই মহান নবী দিবসের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়, বেয়াদবি না হয়, ইসলাম ধর্মের ধর্ম বিরোধী কোনো কাজ না হয়, যেটা ধর্মের পরিপন্থী সেটা না হয়, সেই ব্যবস্থাই করা হচ্ছে।
এই কোনে যাবি, ওখানে পেয়ে যাবো।
আপনারা দেখছেন
আমাদের জিলিপি আলার দেখা রে, জিলিপি আলারে। এই জিলিপি সোজা খাওয়া চিরজীবন তো ব্যাঙা করে গেলি।
আয়োজন করছে। আচ্ছা, আমাদের এই সুন্দর অনুষ্ঠানে যাতে যানজট না হয়, যাতে না হয়, সেই
এই নঈম কই, নঈম রায় রাখ পারবে বল আমার ভাই। এ নঈম,
সেটা এগুলো দেখানো উচিত নয় তো।
এই নঈম কে সৈদিক না
এবার শুরু হবে আমাদের ইসলামী ধর্মসভা। তার আগে যাতে রাস্তাঘাটে মেয়েদের আগমন চলাফেরা না হয়, যাতে ইসলামের পরিপন্থী কোনো কাজ না হয়, সেই ব্যবস্থা শক্ত হাতে করছে আমাদের কমিটির ছেলেরা। আপনারা জানেন ইসলাম ধর্মটা খুব কঠিন। মেয়েরা থাকবে পর্দার মধ্যে এবং পুরুষেরা তারা ইবাদত করবে মসজিদ এবং জলসা ময়দানে। তাই সেই ব্যবস্থাই শক্ত হাতে করছে আমাদের কমিটির ছেলেরা। আর ইসলামী ধর্মসভা আরম্ভ হওয়ার আগে যাতে মহিলাদের আনাগোনা না থাকে রাস্তায়, সেই ব্যবস্থাই চলছে। আলগড়িয়া মসজিদ কমিটি এমন একটি সংগঠন যে ধর্মের ধর্মীয় অঙ্গনের মধ্যে মানব সেবাকে নিয়োজিত করে আজ পনেরো বছর তারা বিনা ব্যয়ে অসহায় দুস্থ গরিব দুঃখীদের জন্য স্বাস্থ্য পরীক্ষা শিবিরের ব্যবস্থা করেছে এবং দুর্ঘটনাজনিত শল্য চিকিৎসায় আহত আক্রান্ত মায়ের রক্ত পনেরো বছর রক্তদান শিবির করছে।
প্যাকেট তোরা নিজেরা খাসনি তো একটাও?
আপনারা দেখছেন যে আলগড়িয়া মসজিদ কমিটির যে আয়োজন, সেই আয়োজনে যাতে ধর্মীয়
হয়ে গেছে?
হ্যাঁ, দোকান অলরেডি বন্ধ করে দিয়েছে।
সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। চলো,
না করলে দশ মিনিটের মধ্যে এসে তুলে নেবো সব।
ব্যাপারই মাঠে নেমে গেল তো।
আপনারা দেখছেন যে মেয়েদের জন্য বাড়িতে বাড়িতে পার্সেলের ব্যবস্থা করা হয়েছিল, সেগুলো বিলি বন্টন হচ্ছে, যেন কেউ
কেউ আর রাস্তায় বেরোবে না।
এই যে এই যে
আমাদের এই অনুষ্ঠানের যে আয়োজন সেই আয়োজনের বিপক্ষ না হয়। আচ্ছা, এখন আপনাদের সামনে কিছু বলবেন আমাদের এই একনিষ্ঠ খাদেম, এই অনুষ্ঠানের একজন একনিষ্ঠ কর্মী ফিরোজ আলী।
কিছুক্ষণ আগেও বলেছিলাম যে আমরা গ্রামবাসীর পক্ষ থেকে সমস্ত মহিলাদের বাড়িতে বাড়িতে পার্সেল দেওয়া, সেগুলো এসে একটু দেখাই।
সাউন্ডটা যাচ্ছে না আমার,
এগুলো প্রত্যেক মহিলা এবং বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের জন্য। হ্যাঁ, এগুলো আপনারা যারা দেখছেন আপনাদের বারবার দেখাই, সমস্ত দোকান যা ছিল সব বন্ধ করে দিয়েছে, বন্ধ। এই পার্সেলগুলো আমাদের কিছু কিছু বাড়িতে দেওয়া বাকি আছে, এর মধ্যে এই যে প্রচুর, সেগুলো আমরা এখন দিতে বেরিয়েছি। এগুলো সব বাড়িতে বাড়িতে মহিলা এবং বাচ্চাদের দিয়ে দেবো। এবং আপনাদেরকে আরো কিছু জিনিস আমরা দেখাবো যেগুলো আগের থেকে, যেগুলো আগে
সাউন্ড আসছে কি?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে,
বল আস্তে আস্তে বল। এই
বন্ধ হয়ে গেছে।
যাও যাও
ইসলাম খুব পবিত্র একটি ধর্ম, যে ধর্মে শান্তি বিরাজ করে। যে সময় মেয়েদের কোনো সম্মান ছিল না, মেয়েদেরকে পণ্য সামগ্রী হিসেবে বাজারে বিক্রি করা হতো। তিনি প্রথম মানুষ, প্রথম আধুনিক মানুষ যিনি মেয়েদের সম্মানে, মেয়েদের জন্য আইন প্রশাসন তৈরি করে এবং মেয়েদেরকে প্রকৃত সালামের যে মহিলাদের প্রতি ভালোবাসা এবং যে মহিলাদের স্বাধীন স্বাধীনতা, সেটা আমাদের ভারতবর্ষেও ছড়িয়ে পড়েছিল।
নৌসাদ গাড়ি তো তোর লেগেছে নাকি?
ভারতবর্ষের সে সময় সতীদাহ প্রথা এবং বাল্য বিবাহের একটা নিয়ম চালু ছিল। রাজা রামমোহন রায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইন প্রশাসনের দিকে খেয়াল করে এই ভারতবর্ষের সতীদাহ প্রথা ও সতীদাহ প্রথা ও বাল্য বিবাহকে রদ করেন।
এ ফিরোজ,
ও খিচুড়ি বেশি লাগবে তো দেখে
এবং হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পাড়ার দুইজন যুবক, উঠতি যুবক, হ্যাঁ, এখনো পর্যন্ত পাঞ্জাবি পরেনি, জলসায় অংশগ্রহণ করেনি, মেলায় অংশগ্রহণ করেছে। সেই যুবক সেই যুবককে বলছি, ইসলামটা কি একটু জানতে চাইছি।
চলো চলো আমি চলে যাবো, আমাদের টাইম চলে,
আচ্ছা,
আমার কাছে রয়েছে তো।
আপনারা দেখছেন আলগড়িয়া মসজিদ কমিটি আয়োজিত মহান নবী দিবস উপলক্ষে ইসলামী ধর্মসভার একটি ছোট্ট অংশ, যেখানে আমরা কোনো বছরই মেলায় রূপান্তরিত হতে দিই না। মহিলাদের আগমন রাস্তার মধ্যে নিষিদ্ধ করে রেখেছি এবং ইসলামী ধর্মসভা আরম্ভ হওয়ার আগে সমস্ত রাস্তায় মেয়েদের আনাগোনা বন্ধ করে দেব। এটাই আমাদের এটাই আমাদের মসজিদ কমিটির নির্দেশ। সেজন্য রাস্তাঘাটে আমাদের এই নবী দিবসের জলসা, ধর্মীয় উৎসব জলসা আরম্ভ হওয়ার আগেই আমরা সেই কাজটা করছি, যাতে রাস্তায় মহিলাদের আগমন একেবারে বন্ধ হয়ে থাকে। আলফা সাউন্ডে আপনাদের সকলকে স্বাগত। আপনারা আলফা সাউন্ডের ইউটিউব চ্যানেলে আলগেরিয়া মসজিদ কমিটি আয়োজিত মহান নবী দিবসের এই অনুষ্ঠানটি দেখছেন। আশা করি আজকের অনুষ্ঠানের সব কিছু সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পাবেন। আমাদের প্রধান বক্তা আজকের এই অনুষ্ঠানে ইসলামী ধর্মসভার প্রধান বক্তা ফুরফুরা শরীফের পীরজাদা পীর আল্লামা ওমর সিদ্দিকী সাহেব আসবেন। বসিরহাট দরবার শরীফ থেকে মাওলানা মনিরুল আমিন সাহেব।
এই পর্যন্ত স্টপ করে দিই,
হুম।
লাইনটা কাটি। মোটামুটি বিরাশি জনে স্টপ করে দিলাম। হ্যাঁ।